হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। এখানে দেখো চাটনি করছি, খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি করছি টমেটোর চাটনি। আর এই তার সাথে হচ্ছে আমার ঘরের অবস্থা বেহাল অবস্থা, কারণ আজকে একটা ভালোই অর্ডার আছে, মানে অনেক জনে, যেখানে আমার অনেকটা খাটনি। সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, তার জন্যই আরও। তো যাই হোক, তোমাদের দাদাভাই এদিকে মটরশুঁটি টুটি এগুলো ছাড়িয়ে দিয়েছে, তার সাথে আমি এখানে আলুর দমটাকেও প্রায় রেডি করে নিয়েছি। আলুর দমটা নামানোরও সময় চলে এসেছে, কিন্তু সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ একটার মধ্যে আমার খাবারটা যাবে, তার জন্য প্রচণ্ড একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো, ভালো লাগবে। তোমাদের আশীর্বাদটা আমার কিন্তু সবসময় দরকার, আমার পাশে থেকো কিন্তু। আর দেখো কিভাবে আমি কাজগুলো কমপ্লিট করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আপাতত।
আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে, ঘর ছড়ানো ছিটানো। আর এখানে এই যে পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছি, এই যে এক ভাগানি ভাজা হয়ে গেছে। আর এটা, আর তোমরা জানো আমি কিভাবে পোলাও করি, তাই পুরোপুরি আর দেখালাম না। তো এটাকে এখন করে নিই, খুব টেনশন হচ্ছে এখন না। হয়ে গেছে সব, শুধু পোলাও হবে, তারপর ভাত বসিয়ে দেবো, হয়ে যাবে।
এদিকে চালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, আর তার সাথে দেখো কাজু কিশমিশটাকেও আমি ভেজে নিচ্ছি। কী বলতো, কড়াইটা তো ছোট্ট, আর যে বড় কড়াইতে আলুদমটা করেছিলাম ওটা নামানোর আবার জায়গা নেই, তার জন্য কড়াই ধরে আলুদমটা রেখে দিয়েছিলাম। আর এটার মধ্যে আমি ভেজে ভেজে নিচ্ছি, একবারে সসপ্যানে বসিয়ে দেবো। আর তোমরা জানোই আমি কীভাবে পোলাও করি। যাই হোক, মানে কখনো না এত বড় বড় রান্না করবো ভাবিনি। তার আগের দিন রাতে, মানে এটা গেছে হচ্ছে আমার শনিবার দিন এই অর্ডারটা গেছে, শুক্রবার রাত তখন নটা বাজে, তখন হঠাৎ করে আমার বাড়ির সামনে এসে, মানে বাড়িতে এসে সেই দাদা অর্ডারটা দিয়ে গেল। আমার বর একটু হলেও মানে একটু অবাক হয়ে গেছিলো বা একটু ভয় পেয়ে গেছিলো এতজনের অর্ডারটা কি করে নেবে। তো আমি না করিনি, কারণ আমি মানে এইটুকুনি আমি সাহস নেই যে দেখবো যদি পারি পারবো, যা হবে হবে, ভগবানের নাম করে আমি ধরে ফেলি। যাই হোক, তোমাদের দাদাভাই তো টেনশন করছিল। দশটার সময়, সেদিনকে রাত দশটার সময় আমাদের মুদি সদের দোকানে গিয়ে আমরা পুরো মুদি বাজারটা করে নিই, মানে মুদি সদাইটা পুরো কমপ্লিট করে নিই। আর তার সাথে সাথে এদিকে মিষ্টিও গেছে, মানে পুরো রেডি গেছে হচ্ছে জলের বোতল থেকে শুরু করে মিষ্টি, পোলাও, আলুদম, চাটনি। পাঁপড় যায়নি, কারণ তাদের অফিসে এই খাবারটা গেছিলো, মানে তাদের একটা মিটিং ছিল। আর আমার থেকে সেই দাদা অনেক দিন খেয়েছে, খেয়ে ভালো লেগেছে বলে এত বড় একটা অর্ডার দিয়েছে। আর আমার খুব ভালো লাগছে আমি যে পারছি এবং আমার কাছে যে সবাই খেয়ে ভালো বলছে সেটা। আর সেদিনকে কিন্তু আমার ভাতেরও অর্ডার ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ডাল, পালং শাকের তরকারি আর আলুর দম দিয়ে ভাত দিয়ে সবজি ভাত দিয়েছিলাম, মানে পুরোপুরি নিরামিষই গেছিলো সেদিনকে পুরোটা দিন। আর অনেকটাই খাটনি পড়েছিল। যাই হোক, রিয়া আমাকে অনেক হেল্প করেছে, মন তো থাকেই, তার সাথে হচ্ছে আমার বর। আমার বর না থাকলে আমি হয়তো এই কাজটা পারতাম না, বিশ্বাস করো। ও পুরোটাই আমাকে নিয়ে করে, মানে যা বলি হয়তো একটু অফ হয়ে যায়, মানে কিছু একটু আমি যদি মানে যেটা হয় একসাথে স্বামী স্ত্রী কাজ করলে যেটা হয় ঝগড়া তো হবেই, কিন্তু সেদিনকে একদম মুড ভালোই ছিল আর আমাকে খাওয়া খাওয়া বলেই যাচ্ছিলো। যাই হোক, আমি আবার বেশি কাজ করতে থাকলে বা মাথার উপর একটা টেনশন থাকলে না আমি খেতে পারি না, এই একটা আমার মাথা মানে প্রবলেম হয়, মানে খুব টেনশানে থাকি। আর সেদিনকে শুধু চাই খেয়েছিলাম। যাই হোক, এখানে কিন্তু ওরা
তো ফাইনালি কিন্তু কমপ্লিট। এই যে এখানে পোলাও একদম ঝরঝরা, একটু হাওয়া লাগলে আরো ঝরঝরা হয়ে যাবে। আর এখানে আলুর দম, আর ওই যে ওখানে দেখো সব প্যাকেট করে নিয়েছে, পুরো পার্সেল রেডি। এখানে এখন পোলাও আলুর দমটা রেডি করবো, হয়ে যাবে। তো চলো, ভীষণ ভালো লাগছে।
ফাইনালি কমপ্লিট, কি যে নিশ্চিন্ত লাগে যখন সব কিছু হয়ে যায়। তো এখানে আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই পুরো সুন্দর করে প্যাকেটগুলোকে রেডি করে দিয়েছে, আর তার সাথে কিছুটা পোলাও আর কিছুটা আলুর দম বাকি ছিল, মানে ছিল অতটুকু আমাদের দুপুরে হয়ে গেছিলো। আর তার সাথে অনেক ঘরের কাজ ছিল, সবটা মিলিয়ে বেশ ভালো গেল। আর তোমাদের কেমন লাগলো?
তো এই যে পার্সেলটা, এটা পুরো আমি রেডি টেডি করা হয়েছে, মানে আমরা দুজনে মিলে করেছি, রিয়া, আমি, সঞ্জীব সবাই মিলে। আর এইখানের ব্যবস্থাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি প্রথম এরকম অর্ডার নিয়েছি, এর আগে অর্ডার নিয়েছি, বাট এরকম পুরো প্যাকেট সিস্টেম করে দিইনি, পুরো হয়তো সসপ্যান ধরে দিয়েছি, ওরকম হয়েছে। কিন্তু আমরা ঠিক করেছি এবার থেকে এরকম বড় অর্ডার এলে আমাদের দিক দিয়ে কিছু একটা থাকবে। ছোট্ট থেকে শুরু করলাম, কারণ ছোট্ট বিজনেস। তো এই যে আমার কাছে এই অর্ডারটা এসেছে বলে আমি একটা করে হজমোলা দেব আমার তরফ থেকে, মানে জোয়ান বা হজমোলা। এরপরে আরো তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অন্য কিছু হতে পারে, তো সেটা পরের বিষয়, দেখাও আমাকে ভালো করে। তো এই হচ্ছে বিষয়। তো এই যে হজমোলাটা, এটা আমার তরফ থেকে আমি সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছি।